আসসালামু আলাইকুম। সার্বিয়া দুই হাজার তেইশ সালে কত ভিসা হয়েছে, দুই হাজার চব্বিশ সালে কত ভিসা হয়েছে, কত পারমিট হয়েছে এবং দুই হাজার পঁচিশ সালে কত পারমিট হওয়ার, কত ভিসা হওয়ার আশা রয়েছে, বাংলাদেশিরা কত পরিমাণ ভিসা পাবে এবং দুই হাজার পঁচিশ সালে শোনা যাচ্ছে দু লক্ষ লোক নিবে, এটা আসলে কতটা সত্যি, দুই হাজার চব্বিশ সালে কতটা আপডেট দেওয়া হয়েছিল, এ নিয়েও কিন্তু এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করা হবে। এই বিষয়গুলো জানতে পারবেন এই ভিডিও থেকে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের একটা অনুরোধ করে নেই, এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু ভিসা রিলেটেড ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হয়ে থাকে। আপনারা যদি মিস না করেছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। তো দুই হাজার চব্বিশ সালে যে ঘোষণাটা দেওয়া হয়েছিল, এক লক্ষ প্লাস লোক নেয়ার ঘোষণা দেওয়া হয়েছিল, এটা আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। দুই হাজার চব্বিশ সালে ডিসেম্বরের দুই তারিখে এখানে পাবলিশ করা হয়েছে চৌত্রিশ হাজার একশো উনষাটটা পারমিট এখানে ইস্যু করা হয়েছে সার্বিয়া থেকে, এটা শুধুমাত্র দক্ষিণ এশিয়ার জন্য। এই নিউজটা পাবলিশ করা হয়েছে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। এবং ভিসা হয়েছে কতটুকু? ভিসা হয়েছে বারোশো নিরানব্বইটা ভিসা হয়েছে ডিসেম্বরের দুই তারিখ পর্যন্ত হয়েছে দুই হাজার তেইশ সালের যে পারমিটগুলো ওইগুলা থেকে। তেইশ সালে এর পরিমাণটা ছিল তিনশো বাইশ, মানে তিনশো বাইশটা ভিসা ইস্যু হয়েছিল সার্বিয়া থেকে। বর্তমানেও কিন্তু অনেক পারমিট ভিসা এগুলা ঝুলে রয়েছে, অ্যাপয়েন্টমেন্টের জন্য, অনলাইন অ্যাপ্রুভের জন্য অনেক ক্ষেত্রেই এগুলা আটকে রয়েছে। এখানে আড়াই হাজার থেকে তিন হাজার অনেকের পাসপোর্ট দেখা যাচ্ছে এজেন্সিতেও রয়ে গেছে এবং এম্বাসিতেও রয়ে গেছে। এখানে এই পরিমাণটা হচ্ছে আড়াই থেকে তিন হাজার। কিন্তু আমাদের দেশে যে পরিমাণ হাইপ উঠেছে বর্তমানে দুই হাজার চব্বিশ সালে যে পরিমাণ হাইপটা আছে এবং পঁচিশ সালে এসেও যেই পরিমাণ হাইপটা আছে, এই পরিমাণ কিন্তু ভিসা হচ্ছে না। আপনারা এখানে চিন্তা করে দেখেন, বারোশো নিরানব্বইটা ভিসা হয়েছে সম্পূর্ণ বছর মিলিয়ে দুই হাজার চব্বিশ সাল মিলিয়ে। তো এখানে দেখা যাচ্ছে কিছু এজেন্সি অনলাইনে বুস্টিং করে, ফেসবুকে বুস্টিং করে থাকে, ইউটিউবে বুস্টিং করে থাকে, এই বুস্টিংগুলো করে হাইপ উঠাইয়া থাকে। অনেকের দেখা যাচ্ছে তিনশো চারশো পাসপোর্ট জমা আছে তাদের এজেন্সিতে এবং দালালের কাছে, তারা ওই পরিমাণ ভিসা দিতে পারে না। অনেকের দেখা যাচ্ছে এখানে ফেক পারমিট নিয়ে এসে অনলাইনও করতে পারে না, টাকা হাতিয়ে নিচ্ছে। তো অবশ্যই এগুলা থেকে যে পরিমাণ হাইপটা উঠেছে এই পরিমাণ ভিসা কিন্তু হচ্ছে না। এই প্রতারণাগুলা থেকে আপনারা বেঁচে থাকবেন। বর্তমানে যে আশার খবরটা রয়েছে এটা হচ্ছে যে আপনারা জানেন ডিসেম্বরের শেষ দিক থেকে জানুয়ারির তেরো চোদ্দ তারিখ পর্যন্ত সার্বিয়াতেও কিন্তু বিভিন্ন কোম্পানি বন্ধ থাকে এবং এম্বাসির যে কাজগুলো ওইগুলোও কিন্তু মোটামুটিভাবে স্থগিত থাকে। অনেকে ছুটিতে চলে যায়, যারা এম্বাসিতে কাজ করে থাকে অনেকে দেশে ছুটিতে চলে যায়। তো বর্তমানে যে সম্ভাবনাটা দেখা যাচ্ছে সামনের সপ্তাহ থেকে, মানে বর্তমানে জানুয়ারি চলতেছে, সামনের সপ্তাহ থেকে যে ভিসা ডেলিভারি, স্টাম্পিং এগুলা কিন্তু অনেক পরিমাণে বেড়ে যাবে। তো দুই হাজার চব্বিশ সালে যেই পারমিটগুলো ইস্যু হয়েছে চৌত্রিশ হাজার একশো উনষাট পারমিট, এগুলা কিন্তু অনেকের পারমিট এখনো পর্যন্ত এম্বাসিতে জমা আছে, এগুলা ভিসা ডেলিভারি দেওয়া হবে। তো এর পরিমাণটা কিন্তু অনেক পরিমাণে বেড়ে যাবে। বারোশো নিরানব্বই এখানে যেমন দেখা গেছে, এর পরিমাণটা কিন্তু অনেক বেড়ে যাবে বর্তমানে। তো আসার খবর এটাই হচ্ছে বর্তমান থেকে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত কিন্তু ভিসা ডেলিভারি, স্টাম্পিং এগুলা কিন্তু অনেক পরিমাণে বেড়ে যাবে। তো দুই হাজার পঁচিশ সাল নিয়ে যে আপডেটটা দেওয়ার কথা ছিল প্রথমে বলেছিলাম, এটা নিয়ে কিছু আলোচনা করে নেই, যে নিউজগুলো আছে আমার কাছে ওইগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। দুই হাজার চব্বিশ সালে এখানে দেখা গেছে বারোশো নিরানব্বই ভিসা হয়েছে, বারোশো নিরানব্বইটা ভিসা হয়েছে, পারমিট চৌত্রিশ হাজার প্লাস হয়েছে।
তো এর পরিমাণটা দুই হাজার পঁচিশ সালে যদি ডাবল হয়ে যায়, বারোশো নিরানব্বই থেকে ধরুন তেরোশো, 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 ছাব্বিশশো, পারমিট চৌত্রিশ হাজার, এখানে ধরুন যদি ডাবল হয়ে যায় আটষট্টি হাজার হয়ে যাবে। তো এই পরিমাণ ভিসা কি বাংলাদেশিরা পাবে? শুধুমাত্র কি এখানে বাংলাদেশিরা এই পরিমাণ ভিসা পাবে? না, অবশ্যই না। এখানে অনেক দেশ রয়েছে, শ্রীলঙ্কা রয়েছে, নেপাল রয়েছে, ইন্ডিয়া রয়েছে, পাকিস্তান রয়েছে, তারপর বাংলাদেশ রয়েছে। এই দেশগুলা কিন্তু পাবে। তো বাংলাদেশিদের যে সমস্যা, এটা হচ্ছে যে আমরা অনেকেই ওই দেশে গিয়ে থাকি না, অন্য অন্য দেশে চলে যাই। আমাদের সেনজেনে যাওয়ার যে প্রবণতা ওইটা অনেক বেশি। রিচ পেমেন্টে অনেকে যাচ্ছে বর্তমানে, বডি কন্টাক্টে, ইমিগ্রেশন কন্টাক্টে, এয়ারপোর্ট কন্টাক্টে। এই বিষয়গুলো কিন্তু বর্তমানে বেড়ে চলেছে, অনেক পরিমাণে বেড়ে চলেছে। আমার ভিডিওগুলোতে আপনারা যদি একটু লক্ষ্য করেন, কমেন্টগুলো আছে, ভাই আমি রিচ পেমেন্টে যেতে চাই, আমি সৌদি থেকে যেতে চাই, দুবাই থেকে যেতে চাই, বাহরাইন থেকে যেতে চাই, ভাই এটা কি ঠিক হবে? আমি কিন্তু অনেককে মানা করে থাকি। এই যে প্রবণতাটা, এটা কিন্তু যে সার্বিয়াতে গিয়ে থাকবে এটা উদ্দেশ্য নয়, উদ্দেশ্যটা হচ্ছে অন্য দেশে আমি চলে যাব। তো এই করে যে আমার পরবর্তীতে যারা যাবে তাদের যে আমি ভাগ্যটা খেয়ে দিচ্ছি বা তাদের যে রিজিকটা এটা যে খেয়ে দিচ্ছি, এটা কিন্তু আমরা অনেকেই লক্ষ্য করি না। তো এই যে প্রসেসগুলো আছে এগুলো থেকে আমাদের ফিরে আসতে হবে, না হলে এর পরিমাণটা যেখানে দেখা যাচ্ছে চৌত্রিশ হাজার পারমিট ইস্যু হয়েছিল, বর্তমানে আটষট্টি হাজার ইস্যু হবে। এই পরিমাণ বিষয় কিন্তু আমরা পাবো না, কোনোভাবেই পাবো না, পাওয়ার কিন্তু কোনো রকম সম্ভাবনাই নাই। দেখা যাবে আস্তে আস্তে আমাদের এই যে মার্কেটটা আছে এটা বন্ধ হয়ে যাবে। রোমানিয়ার ক্ষেত্রেও কিন্তু এমনটা ঘটেছিল, বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল, বর্তমানে কিন্তু এটা ভালোর দিকে চলে এসেছে। কারণটা হচ্ছে এটা সেনজেনে চলে এসেছে। এই হচ্ছে আমার কথা। ভিসা হবে, ডাবল হওয়ার আশা রয়েছে। আপনারা যে সুন্দর প্রসেসগুলো আছে, সঠিক প্রসেসগুলো আছে, ওগুলো মেনে চলেন।